সিগারেটের শরিয়া বিধান কি? পান খাওয়া এটা কোন রকম জায়েজ রাখা যায়, কিন্তু জর্দা জায়েজ রাখার কোনো সিস্টেম নাই। জর্দার ভিতরে যে তামাক থাকে, তামাক, এই তামাক ওই কাগজের ভিতরে ফেঁসাই খাইলে আপনি জিব্বা কামড় দেন। সিলেটের হুজুররা না খায়, নোয়াখালী হুজুররা কেমনে খায়? সিলেটের দিকে হুজুররা অনেকে খায়, কোন কোন এলাকা চিটাঙ্গও খায়। আমি এই লম্বা দাঁড়িয়ে আর ইয়ান দিয়ে চুরুট টানতে আছি। তো আমাদের কাছে সেটা যদি অপরাধ মনে হয়, তামাক কাগজে ফেঁসাই খাইছে, শুধু এটা দোমাডাট নিছে, এটাতে যদি এতে গুণাগার হয়, ডাইরেক্ট তামাক চাবাই খাইলে এটা তো ডাকাতি হবে, ঠিক না বেঠিক? বাংলাদেশে জর্দার ব্যাপারে আমি যতটুকু জানি, নিষেধাজ্ঞা, সরকারিভাবে নিষেধাজ্ঞা আসছে, কারণ এগুলো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধ্বংসাত্মক। এই জন্য সরকার উদ্যোগ নিয়েছে, প্রশংসনীয় উদ্যোগ, সরকারকে সাধুবাদ জানানো উচিত যে এই জর্দা নিষেধ করেছে। এরপরও জর্দা খায়, কয় এটা না খাইলে তো বাঁচি না, না খাইলে বলো ওয়াদ লাগে না। আরে না খাই সান সবই চলবো, মানুষ পারে সবকিছু। পুলিশে মাইর দিছে, কয় রে এত মার কেমনে খাইছিস? কয় তুই খাইলে তুই বুঝতি কেমনে খাইছিস, খাইলে বেকে বুঝে। তখন আমনে ছাড়তে পারেন না, কন না এত স্বাদ, এটা ছাড়া বাঁচি না। দড়ি বাঁধি রাখলে কয়দিন ঠিকই পারবে। এই যে মাদক আসক্ত, কয় মাদক ছাড়া বাঁচি না, নিরাময় কেন্দ্র নিয়ে আটকায় থুই দেয়, পরে বেগিনে আর মানুষ পারে না এমন কোনো কিছু নাই। অতএব এগুলো ছাড়তে হবে, হাসির কথা নয়। জর্দা খাবেন না, জর্দা খাওয়া জায়েজ নাই। আল্লাহ কোরআনে বলছেন, লা ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে শেষ করে দিও না, নিজের ক্ষতি হয় এরকম কোনো কাজ করা জায়েজ নাই। জর্দা খাওয়া মানে ডাইরেক্ট ক্ষতি খাওয়া, বিষ খাওয়া, এটা জায়েজ নাই, ক্ষতিকর। অসংখ্য মানুষ ক্যান্সার হয়ে মারা যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা আক্রান্ত হচ্ছে, কিন্তু জর্দা খাওয়া ছাড়েন। হুজুরের সাইজ যত বেশি বড়, জর্দার পরিমাণ তত বেশি। এটা কিরম হইল? তবে হ্যাঁ, ওই যে মিষ্টি জর্দা একটা আছে না, একটু গ্রান টানের জন্য, এগুলো খাইতে পারেন, মুখে গ্রান হওয়ার জন্য। কিন্তু সাধারণত যে জর্দাগুলো আমরা খাই, এগুলো সব তামাক। তামাক ডাইরেক্ট কিভাবে একটা মুসলমান খাইতে পারে? এটা জায়েজ নাই।